মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। আজকে সর্বকাটান মন্ত্র দেব, যেটাকে এক কথায় বলা হয় চৌষট্টি বান কেটে যাবে। তা এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল, আমার এই নামেই আর একটা চ্যানেল আছে, সেটাও প্রচুর ভিডিও দেওয়া আছে এবং এই মন্ত্রটা বা এই ভিডিওটা দেওয়া আছে আগের চ্যানেলে, ঠিক আছে? যদি মনে হয় তাহলে ওই চ্যানেলে গিয়েও সবাই দেখতে পারো। তা চলো আগে মন্ত্রটা বলছি, তারপরে নিয়মকানুনগুলো বুঝিয়ে দেব। মারিব কালীর বান তারা হেন ছোটে আদ্যা বান পড়িল কুম্ভের পৃষ্ঠে, সমুদ্র মন্থন করে ছত্রিশ নাগিনী সমুদ্র করে উঠাইলাম পানি, সেই পানি মারিলাম অমকের অঙ্গে, পানি রুদ্র জন্মাইল ডাকিনীর পেটে, দোহাই কালিকা দেবী সামাল সামাল। মন্ত্রটা আমি আবার বলছি, মন দিয়ে শোনো। মারিব কালীর বান তারা হেন ছোটে আদ্যা বান পড়িল কুম্ভের পৃষ্ঠে, সমুদ্র মন্থন করে করে ছত্রিশ নাগিনী সমুদ্র করে উঠাইলাম পানি, সেই পানি মারিলাম অমকের অঙ্গে, পানি রুদ্র জন্মাইল ডাকিনীর পেটে, দোহাই কালিকা দেবী সামাল সামাল। এই ভিডিওটা নিয়ম আমি আগের চ্যানেলেও দেইনি, সেটা আমার প্রথম ভিডিও ছিল। এই নিয়মটা আমি অনলাইনে দিতে পারবো না, এটা একমাত্র শুধু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সীমিত পয়সায় মাসে চারটে করে মন্ত্র দেওয়া হয়। এর নিয়ম জানতে হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে হবে, তাহলে এর নিয়ম পাবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন বেল আইকনটি অন রাখবে নিত্য নতুন ভিডিওর জন্য। মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।